উল্লেখ করে যাব। জায়গাটার নাম হচ্ছে পূর্ব সামাইল, বরহমপুর।
বরহামগঞ্জ।
বরহমগঞ্জ, বরহমগঞ্জ।
পোস্ট বরহামগঞ্জ।
থানা শিবচর।
শিবচর, মাদারীপুর।
জি ভাই।
ক্যামেরা চালু আছে।
চালু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক মানবাধিকার সংস্থা এর পক্ষ থেকে আমরা আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা যারা সুবিধা বঞ্চিত, যাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত, যারা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত, তাদের লক্ষ্যে বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন তথা বাসক নিয়মিত কাজ করে যাচ্ছে। তার ধারাবাহিকতায় আজকে আমরা অবস্থান করছি মাদারীপুর জেলার শিবচর থানাধীন
পূর্ব সামাইল।
পূর্ব সামাইল গ্রামে। তো এখানে এক আবেদনকারীর আবেদনের ভিত্তিতে আমরা এখানে এসেছিলাম এবং উনি আবেদনে যা উল্লেখ করেছেন, এখানে সম্মানিত কমিশনার মহোদয় আছেন, 8 নং কাউন্সিলর, 8 নং ওয়ার্ডের কাউন্সিলর আশরাফুদ্দিন ভাই এখানে উপস্থিত আছেন এবং এখানে সবাই গণ্যমান্য ব্যক্তি যারা আছেন এবং যাদের বিরুদ্ধে উনি আবেদন করেছেন, প্রতিপক্ষ যারা, তারাও এখানে উপস্থিত আছেন। তো আমরা আজকে বিষয়টি পূর্ণাঙ্গ নিষ্পত্তি করতে পারি নাই। আমাদের কমিশনার মহোদয়ের যে প্রস্তাব আমরা সেটা সাদরে গ্রহণ করেছি। উনি বিকেলে তারা বসে একটি তারিখ নির্ধারণ করবেন এবং সেই তারিখে এই যে আবেদনকারীর যে সমস্যা আছে সেই সমস্যাটির পূর্ণাঙ্গ সমাধান উনি করবেন। এটা আমাদের, সরি,
9 শতক জমি বুঝাই দেব।
যে আবেদনকারীর যে আবেদনের যে বিষয়টি উল্লেখ করেছেন এবং সেটা আমরা এখানে উপস্থিত যারা ছিলেন সবার কাছে আমরা সেই বিষয়ে জানিয়েছি। এবং ইতিপূর্বে আপনাদের জ্ঞাতার্থে আরও জানিয়ে রাখতে চাই, ইতিপূর্বে বিষয়টি নিয়ে আরও বেশ কয়েকবার বসা হয়েছে। সেখানে যে রায় হয়েছিল সেটা হচ্ছে ওনার দখলে 7 শতক জমি আছেন, আরও 9 শতক জমি উনি পাবেন। সেই লক্ষ্যে যারা স্থানীয় কমিশনার মহোদয়ের নেতৃত্বে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন তারা বসে উক্ত বিষয়টি পূর্ণাঙ্গ নিষ্পত্তি করবেন, এই কামনা রইল। তো আপনারা জানেন যে আমরা প্রতিটি প্রোগ্রাম করে থাকি রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে অবগত করে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কৃতজ্ঞতা পোষণ করতে চাই মাদারীপুর জেলার ডিসি মহোদয়ের প্রতি, আমরা কৃতজ্ঞতা পোষণ করতে চাই মাদারীপুর জেলার এসপি মহোদয়ের প্রতি, এবং আমরা কৃতজ্ঞতা পোষণ করছি শিবচর থানা ওসি মহোদয়ের প্রতি। সর্বোপরি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সাব ইন্সপেক্টর আলামিন ভাই, যিনি আমাদের সাথে ঘটনাস্থলে আমাদের সাথে থেকে উপস্থিত থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং এখানের আইন শৃঙ্খলা যাতে অবনতি না ঘটে সেদিকে উনি সুনজর রেখেছেন। তো যার জন্য আমাদের সংস্থার পক্ষ থেকে, আমাদের দুজনের পক্ষ থেকে আমরা সাব ইন্সপেক্টর আলামিন ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সর্বোপরি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এখানে কাউন্সিলর মহোদয় উপস্থিত আছেন, 8 নং ওয়ার্ডের কাউন্সিলর মহোদয় আশরাফুদ্দিন ভাইয়ের প্রতি এবং ওয়ার্ড আওয়ামী লীগের সেক্রেটারি রাজা ভাই না? হ্যাঁ। রাজা ভাইয়ের প্রতি এবং যারা সালিশ গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন সবার প্রতি আমরা কৃতজ্ঞতা পোষণ করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি এবং এই বিষয়টি যাতে পরবর্তী তারিখে আমরা পূর্ণাঙ্গ নিষ্পত্তি করতে পারি সেজন্য আপনাদের কাছে দোয়ার আবেদন রইল। সবাইকে মহান আল্লাহ হেফাজত করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।